বছর ধরে ওনারা এমন উন্নয়ন করছেন যে এইটুকুনি বৃষ্টিতে নর্দমা রাস্তার মধ্যে কোনো পার্থক্য নেই, নর্দমা রাস্তায় চলে এসছে। এমন উন্নয়ন করেছেন যাতে এই অঞ্চলের মানুষকে পরিযায়ী শ্রমিক হতে হয়েছে, বন্ধ কলকারখানার শ্রমিককে টোটো চালক হতে হয়েছে। আমরা বলছি এমন উন্নয়ন, এমন কল্যাণ যত কম হয় তত সাধারণ মানুষের জন্য কল্যাণ হবে। আমরা মানুষের কর্মসংস্থান চাই, গণতান্ত্রিক উপায়ে মানুষের শান্তিতে সুস্থভাবে বেঁচে থাকার অবসর চাই। উনি বলছিলেন, আমাদের পাত্তা দিচ্ছিলেন না, দুধ ভাতের মতো বলছিলেন, হ্যাঁ ভোট পাবে, ভোট বাড়বে। তারপর যখন পাড়ায় পাড়ায় ঘুরে বুঝছেন যে সাধারণ মানুষ এবার উল্টে দেবেন, পাল্টে দেবেন এবং ওনার সাধের জামাইকে নয় আমাদেরকেই ভোট দেবেন, তখন ওনার মাথা গরম হয়ে গেছে, পাগল হয়ে গেছে। মানুষ যখন ভয় পান, মানুষ যখন বুঝতে পারেন তার অবস্থা খারাপ, তখন প্রলাপ বকেন, উনিও তাই বকছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন My Voice আর আমি মঞ্জুর হোসেন রয়েছি আপনাদের সাথে। আজকে আমি যেখানে উপস্থিত হয়েছি সেই জায়গা হলো হুগলির ডানকুনি। এই ডানকুনিতে প্রচার এসেছি আমি দীপ্সিতা ধরের, যে দীপ্সিতা ধর প্রার্থী শ্রীরামপুরে। শ্রীরামপুরে গত পনেরো বছর ধরে যিনি লোকসভার সাংসদ সেই কল্যাণ ব্যানার্জি কতটা মানুষের কল্যাণ করেছেন, তিনি এবারে স্লোগান রেখেছেন এবার কল্যাণ বারবার কল্যাণ। মানুষরা কি বলছে এবং প্রার্থী বা কি বলছে, চলুন ওনাদের কাছ থেকেই জানা যাক। দিদি, দশ বছর ধরে শ্রীরামপুরে তুমি কি উন্নয়ন লক্ষ্য করছো, যেখানে শাসক দল বলে উন্নয়নই একমাত্র আমাদের হাতিয়ার?
পনেরো বছর ধরে ওনারা এমন উন্নয়ন করছেন যে এইটুকুনি বৃষ্টিতে নর্দমা রাস্তার মধ্যে কোনো পার্থক্য নেই, নর্দমা রাস্তায় চলে এসছে। এমন উন্নয়ন করেছেন যাতে এই অঞ্চলের মানুষকে পরিযায়ী শ্রমিক হতে হয়েছে, বন্ধ কলকারখানার শ্রমিককে টোটো চালক হতে হয়েছে। আমরা বলছি এমন উন্নয়ন, এমন কল্যাণ যত কম হয় তত সাধারণ মানুষের জন্য কল্যাণ হবে। আমরা মানুষের কর্মসংস্থান চাই, গণতান্ত্রিক উপায়ে মানুষের শান্তিতে সুস্থভাবে বেঁচে থাকার অবসর চাই।
কিন্তু কল্যাণবাবু বলছেন তো বারবার কল্যাণ, আবার কল্যাণ।
উনি তো অনেক কিছু বলবেন, ওনার সব কথা শুনলে তো মুশকিল আছে। ওনার কথা ওনার দলের লোকেরাও খুব সিরিয়াসলি নেয় না, ফলে ওনার কথা যত কম শোনা যায়, যত কম মানা যায় তত ভালো।
আচ্ছা, কেন্দ্রে মোদি বিরোধী হলেই দেশ বিরোধী, সেই রকম আমরা রাজ্যেও দেখছি যে মমতার বিরোধী হলেই।
ওই যে আমরা বলি তৃণমূল বিজেপি একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ, ওরা কেউ গণতন্ত্রে বিশ্বাস করে না। গণতন্ত্রের নিয়মই হচ্ছে বিরোধীদের অবস্থান। বিরোধীরা আপনাকে সমালোচনা করবে, বিরোধীরা আপনাকে প্রশ্ন করবে এবং আপনি যদি নির্বাচিত জনপ্রতিনিধি হন আপনি উত্তর দেবেন। ফলে আমরা চাইব গণতন্ত্রে গণতন্ত্রে পছন্দকারী মানুষরা আসুন, তৃণমূল বিজেপি হারুন।
একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসাবে একটা হাঁটুর বয়সী মেয়েকে এত মানে তার উপরে এত জ্বালা কেন, কি মনে হয় তোমার?
উনি বুঝতে পারছেন না পায়ের তলায় মাটি নেই। যবে থেকে আমরা নির্বাচনী প্রচার শুরু করেছি, আপনার মনে থাকবে, শুরুতে উনি বলছিলেন, আমাদের পাত্তা দিচ্ছিলেন না, দুধ ভাতের মতো বলছিলেন, হ্যাঁ ভোট পাবে, ভোট বাড়বে। তারপর যখন পাড়ায় পাড়ায় ঘুরে বুঝছেন যে সাধারণ মানুষ এবার উল্টে দেবেন, পাল্টে দেবেন এবং ওনার সাধের জামাইকে নয় আমাদেরকেই ভোট দেবেন, তখন ওনার মাথা গরম হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
মানুষ যখন ভয় পান, মানুষ যখন বুঝতে পারেন তার অবস্থা খারাপ, তখন প্রলাপ বকেন, উনিও তাই বকছেন।
তোমার প্রচারেও দেখছি আমরা বিভিন্ন অনেক লোক, আবার গতকালে আমরা সভাতে দেখলাম যে প্রচুর লোক, এগুলো কি সবই তোমার ভোটার?
অবশ্যই এরা আমার ভোটার নন, এরা আমার সমর্থক নন, এরা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যারা পরিবর্তন চান, ভালো থাক, ভালো চান, আর ছেলে মেয়েদের শিক্ষা, ছেলে মেয়েদের কাজ চান।
শ্রীরামপুর এলাকায় একের পর এক কারখানা বন্ধ, সেই চাকা কি তুমি ঘোরাতে পারবে?
আমরা বলেছি আমরা যদি যাই আমরা বিল পাশ করব, বন্ধ কলকারখানার শ্রমিকদের ন্যূনতম ছ হাজার টাকার পেনশন, ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে এবং এই মালিক পক্ষের সঙ্গে তৃণমূল বিজেপির সেট আপের কারণে যে সমস্ত কারখানাগুলো বন্ধ হয়েছে সবগুলোকে খোলার দায়িত্ব নেব আমরা।
আচ্ছা সৃজনদা, প্রতিকূলদা, তুমি সবচেয়ে কম বয়সে রাজনীতিতে আসছো, বিপক্ষের প্রার্থীরা যেখানে পোড়খা রাজনীতিবিদ, তার সাহসটা কোথা থেকে পাচ্ছ এত?
না তা নয়, ওদেরও দেবাংশু এবার ক্যান্ডিডেট হয়েছে, দেবাংশু আমার পাড়ার ছেলে। সমস্ত নতুন প্রজন্মের ছেলে মেয়েদের জন্য যারা রাজনীতি করতে চান তাদের জন্য আমার অনেক শুভেচ্ছা। আমরা চাইবো রাজনীতিতে রাজনীতির মানুষ আসুক, কারুর জামাই, কারুর নাতি, কারুর ভাইপো, এই পরিচয় যেন কোনো রাজনীতিতেই কোনো রাজনীতি না আসুক, মানে কোনো রাজনীতির মানুষ না আসুক।
আজকে যেখানে তুমি প্রচারে ছিলে ডানকুনিতে খুবই জলের আকাল, এইরকমই অভিযোগ করছে সাধারণ গ্রামবাসী, কি বল
শুধু শুধু ডানকুনি কেন, আমি যে এলাকায় থাকি নিশ্চিন্দা, সেখানেও এই গরমের সময় বিগত পাঁচ সাত দিন কোনো জল ছিল না। আমরা বলছি একটা মাস্টার প্ল্যান তৈরি করতে হবে সারফেস ওয়াটারকে কাজে লাগিয়ে, ওই ক্ষেতের সেচ, পানীয় জল এবং নিকাশি ব্যবস্থা কি করে আমরা সেগুলোকে ঠিক করব, খালগুলো সংস্করণ করে কি করে জলনিকাশি ব্যবস্থা ঠিক করা হবে, তার দায়িত্ব, তার মাস্টার প্ল্যান আমরা বামপন্থীরা তৈরি করব জিতে আসার পর।
দিদি, আমার শেষ প্রশ্ন যে এই মুহূর্তে শাসক দল সবচেয়ে খারাপ অবস্থায়, বিশেষ করে শিক্ষা দুর্নীতির পাকে, কিন্তু তোমরা বিরোধী হিসাবে কি মানুষের কাছে সেই বার্তা তুলে ধরতে পারছো?
একদম তাই, মানুষ তৈরি হয়ে রয়েছে। মানুষ তৃণমূল বিজেপির নেতাদের দেখলে খেপে যাচ্ছে যে এই মানুষগুলোর জন্য আমার চাকরি গেছে। আমরা মানুষের কাছে আছি, মানুষ আমাদের সঙ্গে আছে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী এটা আমার
হান্ড্রেড পার্সেন্ট মানুষ ভোট দেবেন, মানুষ কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেবেন, মানুষ আমাদের জয়যুক্ত করবেন।
আগাম শুভেচ্ছা।